আমার পরীক্ষিত গুরুবিদ্যা ডায়েরি মন্ত্র, ঠিক আছে, কি আছে না আছে এই পিডিএফে, এই ভিডিওতে এই পিডিএফটি নিয়ে আলোচনা করব, ঠিক আছে। কোন ধরনের কাজ আছে, কি আছে না আছে দেখেন। তৈল বিক্রয় বন্ধ করা, মানে আপনার শত্রু যদি তোলে ব্যবসা থাকে, দোকান থাকে, সব ব্যবসা বন্ধ করে দিতে হবে এক কথায়, শত্রুর বোজন রহিত। তারপর আসেন রমণী বশীকরণ, তারপর আসেন এটা কি, এটা হলো শিকড় পড়া, এটা হলো দুলা পড়া, নরসিংহে রায়াগে মন্ত্র, তারপর এটা বশীকরণ মন্ত্র, বান বিদ্যা, পান পড়া মন্ত্র, ভূত ছাড়ান মন্ত্র, ভূত ছাড়ানি মন্ত্র, শিশুর কান্দা বন্ধ দোষ নিবারণ, প্রেমে আবদ্ধ করার মন্ত্র, বশীকরণ মন্ত্র, মোয়াক্কেল হাজির করা, নারী বশীকরণ, জমি নষ্ট করার বিদ্যা, <clears throat> মানে শত্রুর আয় উন্নতি সব বন্ধ করতে পারেন, গায়ে গৃহস্থী সব নষ্ট হয়ে যাবে। শত্রু বিক্ষিপ্তকরণ। তারপর আছেন স্বামী স্ত্রী মহব্বত সৃষ্টি করা, লুকায়িত জাদুর জিনিস পত্র উঠানো, তারপর আগুন বান মানে অগ্নিবান, দুষ্ট স্ত্রীকে বশীকরণ, তারপর বশীকরণ পান পড়া, শিশু ঘুমেতে চমকে উঠলে তা ভালো করা, শত্রুকে বান মারা, শত্রু ধ্বংস করা মন্ত্র, নারী বশীকরণ মন্ত্র। তারপর আচ্ছা পিডিএফে আছে কটা, ঝগড়া লাগানোর বিদ্যা, পৃষ্ঠা আছে 65 পৃষ্ঠা, ঠিক আছে। এই পিডিএফের সম্পূর্ণ পৃষ্ঠা আছে 65 পৃষ্ঠা। দেখেন বাড়ি বা বাড়ি হতে তাড়িয়ে দেওয়ার মন্ত্র, হ্যাঁ এই মন্ত্রটা কিন্তু পরীক্ষিত মন্ত্র। তারপর বিচ্ছেদ ঘটানোর বিদ্যা, বশীকরণ তাবিজ, স্বামীকে বশ করা, তারপর শরীর দুর্বল, যাদের শরীর দুর্বল তাদের জন্য একটা সিরাপ, এখানে নিয়মকানুন দেওয়া আছে কি কি খাইতে হবে তাহলে শরীর দুর্বল সেরে যাবে। তারপর বিচ্ছেদ করা, পরীক্ষিত বিচ্ছেদ বিদ্যা, অশরীরে আত্মা আনা, মানে শত্রুর বাড়িতে আত্মা চালন করতে পারেন, শত্রুর বাড়িতে ভূত হানাগানা করবে আর কি, এক কথায় শত্রুর বাড়িটা শ্মশান করা আর কি। তারপর আসেন জাদু টোনা, জাদু টোনা ভালো করা, যুবতীকে বশীকরণ করা, সম্মেহন, রাত্রিতে বই পড়া, শত্রুকে বান মারা, শত্রুকে অন্ধ করা, শত্রুকে বান মারা, তেল ফোড়া, যুবতী যে কোনো মেয়েকে বশীকরণ, তৈলি পিঠা নষ্ট করা মন্ত্র। তারপর আসেন আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে, যেমন তৈলি পিঠা নষ্ট করা, তৈলি পিঠা নষ্ট করা দ্বিতীয় মন্ত্র, ঝগড়া লাগানোর মন্ত্র, তারপর আসেন রামকুণ্ডলি দেওয়ার মন্ত্র, বশকরণ চালানি নকশা, তারপর বশীকরণ, তারপর আসেন শত্রুকে জব্দ করা, শ্বশুর শাশুড়িকে বশ করা, মহাবশীকরণ করা, গাছ চালান, বশীকরণ কামাখ্যা অলঙ্গ মন্ত্র। এই মন্ত্র যার নাম নিবে সে বশীকরণ হবে। আচ্ছা, গাছ চালান মন্ত্র। তারপর কালো জাদু, কামরূপ কামাখ্যা, যে কোনো পুরুষ বা নারী বশ করা 72 ঘন্টার ভিতরে। আচ্ছা, তারপর বুধ চালান দিয়ে বশীকরণ মন্ত্র। তো যাই হোক, এই পিডিএফ পৃষ্ঠা আছে প্রায় 65 পৃষ্ঠা। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে imo WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। imo WhatsApp number স্ক্রিনে দেওয়া আছে। এবং তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।